দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
ফের গভীর নিম্নচাপ আর তার জেরেই ভোর থেকে শুরু হয়েছে ভারী বর্ষণ। একটানা বৃষ্টি হওয়ায় আরামবাগ শহর সহ পাশাপাশি এলাকায় সকাল থেকেই জল জমতে শুরু করেছে। মানুষ পড়েছেন মহা বিপদে। জনজীবন একরকম সকাল থেকে স্তব্ধ বা ব্যাহত হয়েছে বলা চলে। সকাল থেকেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আরামবাগ মহকুমা সহ আরামবাগ শহর এবং অন্যান্য গ্রামগুলিতেও। বৃষ্টি হয়েছে আরামবাগ শহরের ভেতরে মারাত্মক পরিমাণে। তার ছবি ধরা পড়ছে সকাল থেকে আরামবাগের বিভিন্ন ওয়ার্ডে। বিভিন্ন ওয়ার্ড জলমগ্ন হয়ে গেছে, কোথাও হাঁটু সমান, কোথাও বা তার থেকেও বেশি। এর মধ্যেই সকাল থেকে মানুষকে বেরোতে হচ্ছে যে যার কাজে বা বাজারে। সেই জল যন্ত্রণার আরামবাগ শহরের কিছু খণ্ডচিত্র দেখুন।
হামেশাই এই প্রবলেমটা হচ্ছে এবং পরিষ্কারও ঠিকমতো হচ্ছে না। গত সপ্তাহে শনিবারে পরিষ্কার করাতে ছিল, কোনো লোকজন আসেনি, যার ফলে হচ্ছে একটু বৃষ্টি হলেই 5-10 মিনিট যদি জোরে জল হয়, তাহলেই দেখা যাচ্ছে এই ড্রেনের সামনে প্রচুর ময়লা আবর্জনা এগুলো জমে যাচ্ছে।
দোকানের সামনেই তো জল জমে যাচ্ছে, দোকান খুলতেও তো পারছেন না, যাতায়াতেরও অসুবিধা।
যাতায়াতের অসুবিধা।
তাহলে কি চাইছেন এখন?
এটা একটা সুষ্ঠু সমাধান চাইছি, যাতে পরিষ্কারটা তাড়াতাড়ি হোক এবং হ্যাঁ, যাতে করে নিকাশি ব্যবস্থাটা একটু ভালো করে হোক, সেটাই চাই।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ পুরাতন বাজার, ওয়ার্ড নম্বর 3।
আপনার নাম?
আমার নাম স্বর্ণেন্দু।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
যে ড্রেনের কোনো কাজ হয় না কিছু, ড্রেনের কাজের জন্য এই জলের সমস্যা, দোকানের মুখে জল উঠে যাচ্ছে। আর বিভিন্ন আমাদের যে কমিশনার রয়েছে, কমিশনার এগুলো দেখানো উচিত।
যাতায়াত এবং আপনার দোকানের ক্রেতাও তো কম।
আসছে না, কোনো খদ্দের আসতে পারছে না, খুব অসুবিধার মধ্যে রয়েছে।
পৌরসভাকে কি বলবেন?
পৌরসভাকে জানাতে হবে, না জানালে কোনো উপায় কিছু নেই। এই রাস্তার যা পরিস্থিতি, ময়লা ফয়লা চারদিকে জমে উপর থেকে উঠে রয়েছে।
কি চাইছেন এখন?
উন্নতি চাইছি, যে উন্নতি হোক।
এটা কোন জায়গা?
হ্যাঁ।
এটা কোন?
3 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গণেশ দে।
এক হাঁটু করে জল দাঁড়িয়ে যাচ্ছে, চেম্বারের সামনে অনেক দোকান ঘর রয়েছে, খুব অসুবিধা হচ্ছে। জল তো মানে ড্রেনগুলো পরিষ্কার নেই তো, ড্রেনের জন্য তো জলটা উঠে যাচ্ছে। ড্রেনগুলো যেমন জমজমাট হয়ে রয়েছে, ময়লা পড়ে পরিষ্কার হয়নি ভালো, সব স্ল্যাব দেওয়া রয়েছে, ভালো পরিষ্কার না হওয়ার জন্য নিকাশি ব্যবস্থা তেমন নেই বলেই অবস্থা এরকম।
যাতায়াতের তো খুবই অসুবিধা হয়।
অসুবিধা হচ্ছে তো, মোটর সাইকেলগুলো, টোটোগুলো যখন যাচ্ছে, গায়ে জল ছিটকে চলে যাচ্ছে। এটার জন্য কোনো ব্যবস্থা নিলে খুব ভালো হয় পৌরসভা থেকে, এটাই আমার অনুরোধ, আর কি বলবো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রূপকুমার সিংহ রায়।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে 3 নম্বর ওয়ার্ড।
অসুবিধা হচ্ছে বলতে অসুবিধা তো হচ্ছেই। এবার এই তো এখানে জল এখন জমে আছে, কখন জল নামবে তার ঠিক নেই, আস্তে আস্তে নামবে।
বৃষ্টি হলেই কি এখানে জল জমে?
বেশি পরিমাণে হলেই ওই জল জমে যায়।
যাতায়াতের তো খুবই অসুবিধা হয়।
যাতায়াতের অসুবিধা তো হয়।
এটা কোন জায়গা?
এইটা তো 3 নম্বর।
আপনার নাম?
যেন উজ্জ্বল দাস।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।